আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দর্শক যে যেখান থেকে বসে দেশ ও দেশের বাইরে থেকে বসে আমাদের এই ইনকিউবেটর ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, সচরাচর বাইরে ইনকিউবেটরের ভিডিও করা হয় না, আজকে রাত্র অনেক হয়ে গেছে। তো আমাদের বড় ভাই সুদূর কুমিল্লা ফেনী থেকে আসছে, আর আমাদের 2025 সালে যেহেতু বড় ইনকিউবেটর, সেই ইনকিউবেটরটা দেখানোর জন্য আজকে রাতের বেলায় এই ভিডিওটা আমরা আপনাদেরকে করতেছি। তো দর্শক, আমাদের বড় ইনকিউবেটর ভিডিওগুলি খুব কম হয় বা কম করে থাকি, বলতে বড় ইনকিউবেটরের ভিডিওটা খুবই কম করা হয়। তো কারণ বড় ইনকিউবেটরের পার্টিগুলি সহজে সকলে আসে না। যেমন আমরা সিরাজগঞ্জে দিছি, তারপরে দিয়েছি আপনার বগুড়া বাই বাই কোয়েল খামার আক্কেলপুরে দিয়েছি। তো আজকে 2025 সালে আমার বড় ভাই 2024 সালে একটা ইনকিউবেটর নিয়েছে, আজকে 2025 সালে উনি আমাদের ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফুটিয়ে সফলতা পেয়েছে। সেই বিধায় উনি আমাদের থেকে এই বড় সাইজের একটা ইনকিউবেটর নিয়েছে। তো আসুন আমরা জানবো ভাইজানে কোথায় থেকে আসলো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইজান?
জি আছি, ভালো আছি।
তো আমানুল্লাহ ভাই, আপনি তো ইতিপূর্বে আমার থেকে একটা ইনকিউবেটর নিয়েছিলেন, ওই সময় আসেন নাই।
জি না।
তো ওই সময় আপনি আমাকে ইনকিউবেটরের জন্য পুরো টাকাটা দিয়েছিলেন, আমার মনে খেয়াল আছে।
জি।
তো আজকে ইনকিউবেটর নেওয়ার জন্য আসছেন, আসার পূর্বে আপনি আমাকে 1 লাখ টাকা ইনকিউবেটর অ্যাডভান্স দিয়েছিলেন। তো আপনি আমার প্রতি এত বিশ্বস্ততা তো সবাই করেন, আপনি কি কোন এ দেখে আপনি আমাকে এত বিশ্বাস করলেন?
করছি মানুষের একটা তো দেখাশোনা কথার মাধ্যমে আর কি, যেটা আমি মেশিন আগেরটাও নিছি, টাকা দিছি, কোনো সমস্যা মনে হয় নাই আমার তো।
জি, মানে সন্দেহ হয় নাই যে আসলে টাকা মার যাব না।
না। না।
তো দর্শক, আপনি দর্শকদের উদ্দেশ্যে যে আমার কারখানা, আপনি তো ইউটিউবে ভিডিও দেখছিলেন ইতিপূর্বে, আমার কারখানা কি যেরকম দেখছিলেন সেরকম পাইছেন আইসা?
জি, যেরকম দেখছি এরকমই অবস্থা।
হ্যাঁ, তো এরকমই পাইছেন। দর্শক, ভাইজানে কিন্তু আমার ভিডিওতে আপনারা যেমন দেখতেছেন, ভাইজানও তেমন দেখছিল। ওই সরজমিনে ওনার মেশিনটা আসছে বড় মেশিনে নেওয়ার জন্য, ছোটো মেশিনের জন্য আসেন নাই। টাকা পাঠাই দিছি অ্যাডভান্সের সময়, পুরো টাকা পাঠাই দিছি। আমি এমন আজীব মানুষ খুব কম দেখি। তো ভাইজানের জন্য দোয়া করবেন। মানুষ আলহামদুলিল্লাহ, মানুষ হিসাবে আমি যতটুকু জানি, কারণ আমার এই মেশিনটা দিতে একটু রেট হয়েছে, তারপরেও ওনার মুখ থেকে কঠোর কোনো বাসা আমি পাই নাই। কারণ অন্য অন্য খামারিরা বা যেরকম করে এমন ওরকম কোনো আচার ব্যবহার পাই নাই। কারণ আমার ইনকিউবেটরটা দেওয়ার কথা ছিল আর আগেই, তো আমরা ইনকিউবেটরটা দিতে একটু রেট করছি, কারণ বড় ইনকিউবেটর তো, আর বড় ইনকিউবেটর ডেলিভারি গেলে একটু রেটই হয়। তো যেহেতু ভাইজানের ডিম আইসা পড়ছে, তাড়াহুড়া করে বানাই দিয়েছি। তো দর্শক, প্রায় সময় কাস্টমাররা দেখি তারা ইনকিউবেটর নেওয়ার জন্য আসে, বাসায় ডিম জমায়, ঠিক আছে নি?
জি।
কারণ যে সময় বাচ্চা ফুটানের চিন্তা ভাবনা করে ওই সময় কিন্তু আসলে এই ডিম ঘর দেখে বাচ্চা ফুটানোর চিন্তা ভাবনাটা খেয়াল মাথায় আসে। তো ইউটিউবে অনেক ভিডিওতে দেখেন আমার ঘর ভরা ইনকিউবেটর থাকে, আসলে ইনকিউবেটরগুলি থাকে ঠিক আছে, অন্যরার অর্ডারি মাল। আজকে 4000 শাটার আর 1400 হ্যাচার একটা ইনকিউবেটর ডেলি অর্ডার হয়েছে। আর আজকে 7000 শাটার, 7200 শাটার এবং 2500 হ্যাচার এই টোটাল এই মেশিনটা আমরা আজকে ডেলিভারি দিচ্ছি আজকে রাত্রে। আর সকাল 12টার দিকে আমরা দুইটা দিয়েছি মনুরদি, 1200 শাটার 600 হ্যাচার, আর 600 শাটার দিয়েছি আমরা কিশোরগঞ্জে। তো আজকে টোটাল 5টা ইনকিউবেটর ডেলিভারি হচ্ছে, আর দুইটা অর্ডার হয়েছে, 5টা ডেলিভারি হচ্ছে। তো তারপরে তো ঘরে আপনি অনেকগুলি মেশিন দেখছেন, তাই না?
জি জি।
যদি 5টা মেশিন ডেলিভারি হয়, আর এমন এমন মেশিন যদি বড় বড় মেশিনগুলি যদি আপনারাই বলবেন 5টা মেশিন এমন সাইজের বড় বড় মেশিন যদি 4-5টা থাকে তাহলে ঘরে জায়গা দেওয়ার মতো। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের ইনকিউবেটর, বড় বড় ইনকিউবেটরের ভিডিওগুলি আপনারা দেখে থাকেন। তো দর্শক আপনারা আসবেন ইনশাল্লাহ, আর যদি না আসতে পারেন অনলাইনে আমাকে ভিডিও কলে দেখে তারপরে আমাকে আমার থেকে আপনারা নাম্বার অ্যাকাউন্ট নিয়ে পরে আপনারা আমাদের এখানে অর্ডার করবেন। আর আপনাদের আমানতের টাকার মালটা আমরা যেন সঠিক সময় আপনাদের হাতে পৌঁছে দিতে পারি, এই জন্য আপনাদের কাছে সময়ের আবদার করছি। দর্শক ভালো থাকবেন, আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।